আজকের প্রথম প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, চোদ্দোই আগস্ট, দোসরা অক্টোবর। সঠিক উত্তর পনেরোই আগস্ট। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়। দ্বিতীয় প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবসে প্রথম পতাকা উত্তোলন কে করেছিলেন? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তর জওহরলাল নেহরু। লাল কেল্লার মধ্যরাতে প্রথম পতাকা উত্তোলন হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten, C Rajagopalachari, Lord Wavell, V V Giri. সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। তিনি ভারতের শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন। চার নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় কয়টি রং আছে? দুটি, তিনটি, চারটি না পাঁচটি? সঠিক উত্তর তিনটি। রঙগুলি হল গেরুয়া, সাদা এবং সবুজ। মাঝে থাকে অশোক চক্র। চার পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার মধ্যবর্তী অংশে কি চিহ্ন থাকে? সূর্য, অশোক চক্র, পদ্ম, চাঁদ। সঠিক উত্তর অশোক চক্র। অশোক চক্রে চব্বিশটি আড় রয়েছে। এই চব্বিশটি আড়ের অর্থ আমি অন্য একটি ভিডিওয়ে আলোচনা করব। ছ নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কোন বছরে প্রথম উদযাপিত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো তিরিশ। সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ সাল। এই দিন ভারত স্বাধীনতা পেয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের হাত থেকে। সাত নম্বর প্রশ্ন, ট্রিস্ট উইথ ডেস্টিনি ভাষণ কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং। সঠিক উত্তর জওহরলাল নেহরু। এটি স্বাধীনতার আগে রাতে প্রদান করা হয়েছিল, ট্রিস্ট অফ ডেস্টিনি। আট নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তিন is to দুই, দুই is to তিন, পাঁচ is to তিন, চার is to তিন।
সঠিক উত্তর তিন is to দুই। এই অনুপাত সরকারিভাবে নির্ধারণ করা হয়েছিল। ন নম্বর প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তর জওহরলাল নেহেরু। নেহেরু স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিল। দশ নম্বর প্রশ্ন, পনেরোই আগস্ট ভারতের পাশাপাশি কোন দেশ স্বাধীনতা লাভ করেছিল? শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ। সঠিক উত্তর পাকিস্তান। পাকিস্তান চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশে স্বাধীনতা লাভ করেছিল, আমাদের একদিন আগে। এগারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, পিঙ্গালি ভেঙ্কায়া, বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী। সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কায়া। তিনি পতাকার নকশা প্রস্তাব করেছিলেন এবং তা নির্বাচিত হয়েছিল। বারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পিঙ্গালি ভেঙ্কায়া, সুভাষচন্দ্র বসু। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো এগারো সালে প্রথম এটি গাওয়া হয়েছিল। এর সময়সীমা বাহান্ন সেকেন্ড সরকারের নির্ধারণ। তেরো নম্বর প্রশ্ন, স্বাধীনতার আগে কে ভাইসরয় ছিল? Lord Curzon, Lord Mountbatten, Lord Hastings, Lord Minto. সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। তিনি স্বাধীনতার সময় ক্ষমতা হস্তান্তর করেছিলেন জওহরলাল নেহরুকে। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কোন দিন রাতে শুরু হয়েছিল? চোদ্দই আগস্ট রাত বারোটা, পনেরোই আগস্ট সকাল নটা, চোদ্দই আগস্ট সকাল ছটা, পনেরোই আগস্ট দুপুর বারোটা। সঠিক উত্তর চোদ্দই আগস্ট রাত বারোটা, যা পনেরোই আগস্ট ধরা হয়। মধ্যরাতে স্বাধীনতা ঘোষণা করা হয়। পনেরো নম্বর প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারতের পতাকা কোথায় প্রথম উত্তোলন করা হয়েছিল? Delhi Lal Qila, Bombay high court, Kolkata town hall, Madras বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর দিল্লি লালকেল্লা। এই ঐতিহ্য আজও চলে আসে। আর কয়েকদিন পর পনেরোই আগস্ট তোমরা দেখতে পাবে।
ষোলো নম্বর প্রশ্ন, কোন দেশের স্বাধীনতা দিবসও ভারতের মতো পনেরোই আগস্টে পালিত হয়? দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, মিশর, জাপান। সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হাত থেকে মুক্তি পায় দক্ষিণ কোরিয়া। পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীনতা লাভ করেছিল। সতেরো নম্বর প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে পাকিস্তানের রাজধানী কোথায় ছিল? করাচি, ইসলামাবাদ, লাহোর, রাওয়ালপিন্ডি। সঠিক উত্তর করাচি। পরে রাজধানী ইসলামাবাদে স্থানান্তরিত হয়েছিল। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ রাজা কে ছিলেন? এডওয়ার্ড অষ্টম, জর্জ ষষ্ঠ, জর্জ পঞ্চম, উইলিয়াম চতুর্থ। সঠিক উত্তর জর্জ ষষ্ঠ। তিনি ব্রিটেনের রাজা ও ভারতের সম্রাট ছিলেন। উনিশ নম্বর প্রশ্ন, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশের পর কোন স্বাধীনতা দিবসে ডাক টিকিট প্রকাশিত হয়? উনিশশো সাতচল্লিশ, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তর উনিশশো আটচল্লিশ। ডাক টিকিটে পতাকার ছবি ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। শেষ প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবসে প্রধান অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? লালকেল্লা দিল্লি, ইন্ডিয়া গেট দিল্লি, রাষ্ট্রপতি ভবন দিল্লি, সংসদ ভবন দিল্লি। সঠিক উত্তর লাল কেল্লা দিল্লি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।